কালকে ঈদ, আজকে এত বৃষ্টি, রাস্তা পুরা কাদা কাদা হয়ে যাবে। এখন জানি না কালকে আর বৃষ্টি হয় কি না। আমার বাসায় আমার শ্বশুরবাড়ির মানুষজন আসবে, কিন্তু এত বৃষ্টি নামছে, ওরা এখন বৃষ্টিতে ভিজেই আসতে হবে, কিছু করার নাই। আর এদিকে আমি রান্নাবাড়াগুলো শেষ করতেছি, তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। আর এই যে আমার গাছগুলো আগে তোমাদের সাথে দেখাই, কারণ আমার গাছগুলো হয়েছে আমার একটা পার্ট, মানে আমার জীবনের একটা অংশ হয়েছে আমার এই গাছগুলো। আর দেখো বৃষ্টি পেয়ে মাশাআল্লাহ গাছগুলো খুব সুন্দর হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম বারান্দায়। আর এখন চলে যাচ্ছি আমার কিচেনে আমার রান্না বাড়া দেখানোর জন্য। এদিকে আমি মুরগির মাংস রান্না করছি ছোট আলু দিয়ে, বগুড়ার যে ছোট আলু সেই আলুগুলো দিয়ে একদম লাল লাল করে মুরগির মাংস। এটা বাচ্চাদের জন্য, মানে সবার জন্যই। এদিকে গরুর মাংস কষা কষা করে বোনা করছি। গরুর মাংসটা সবাই বেশি পছন্দ করে না, যারা যারা পছন্দ করে তারাই খাবে। আর এই তো পটল ভাজা, পটল ভাজাটা একদম সুন্দর করে মচমচে করে করছি, এটা আমার খুব পছন্দ, আমার জায়ারাও পছন্দ করে। আর এদিকে টমেটো দিয়ে রুই মাছ ভুনা করছি, দু পেঁয়াজও যেটা সেটা রুই মাছ দিয়ে টমেটো দিয়ে সুন্দর করে। এদিকে কাঁকরোল ভেজে রাখছি, কাঁকরোল ভর্তা বানাবো। ওরা আসলে তো আগে আগে বানাচ্ছি না, সব রেডি করে রাখছি। জাস্ট মরিচ লবণ দিয়ে পেঁয়াজটার সাথে এটা মাখাই দেবো, আর সরিষার তেলও সাথে দিব। আর এদিকে আমি গরুর মাংসের বিরিয়ানি বসাই দিলাম, বিরিয়ানিটা এখনও হয় নাই, একটু নাড়া দিয়ে দিতে হবে। একদম সুন্দর করে টক দই, দুধ, যত মশলা আছে বিরিয়ানির মশলা সব কিছু দিয়ে সুন্দরভাবে একটা গরুর বিরিয়ানি রান্না করতেছি। তো গরুর মাংসের বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে, অর্ধেক হাফ বয়েল হয়ে গেছে। আর একটু ঢাকনা দিয়ে ঢাকে রাখবো, তারপর দেখা যাবে আস্তে আস্তে এটা হয়ে যাবে। আর আমার শরীরটা বেশি ভালো না, আরও অনেক কিছু করার ইচ্ছা ছিল, আসলে আমি শরীরটা বেশি খারাপ, তাই জন্য অনেক কিছুই বাদ দিলাম। তো যা যা রান্না করছি এগুলি আলহামদুলিল্লাহ হয়ে যাবে, ওরা রাতেও খেয়ে যাবে আলহামদুলিল্লাহ। এই তো রাতেও খাওয়াই দিব ভাবতেছি, এই জন্য বেশি করে রান্না করা। আর এই তো যেহেতু আজকে ছুটির দিন, my dear husband বাসায়, সব কিছু মিলায়া মানে কাজের একদম অনেক চাপ। আর কালকে যেহেতু ঈদ, আর এই যে বাইরে বৃষ্টি হয়ে কত সুন্দর হয়ে গেছে ওয়েদারটা, ভালোই হয়েছে বৃষ্টিটা আগে আগে হওয়াতে, ওরা এখন আসতে পারবে, আর বৃষ্টির ঝামেলা নাই। আর তাই এটা নামানোর আগে আমি ঘি দিয়ে দিব, কারণ এখন ওই দেখো তোমরা এই যে পানি এখনও আছে, এটা পুরোপুরি যখন সিদ্ধ হয়ে যাবে তখনই আমি উপরে ঘি নামানোর আগে ঘি দিয়ে দিব। আমি সব কিছুই রেডি করে রাখছি। আর এদিকে তো আমার এবার অনেক আচার দেওয়া হয়েছে, আর টেবিলটাও গুছানো হয়ে গেছে, শুধু এখন খাবারগুলো বেড়ে দিলেই হবে, সব গুছিয়ে রাখলাম। আর এই যে আমার আচার, যে আচারগুলোতে একটু তেল কমে গেছিলো, আজকে আবার তেল গরম করে কড়াইতে সরিষার তেল গরম করে আবার আচারগুলোতে দিছি। তোমরা এমন করবে, যদি আচারের তেল কমে যায় তাহলে অবশ্যই আচারে আবার গরম করে তেল দিবে, তাহলে আচারটা নষ্ট হয় না, ফাঙ্গাস পড়ে না আর কি। কেমন একটা সাদা হয়ে যান আচারের উপর দিয়ে, ওইটা হবে না যদি তেল গরম করে এরকম আমার মতো দিয়ে দাও। ওই যে আমি আজকে দিছি।
যখনই আচারের তেল কমে যাবে তখনই তেল গরম করে আচারের তেল দিয়ে দিবে। আর এই জিনিসটা হইলে আচারটা নষ্ট হয় না, খুবই ভালো থাকে। আর my dear husband বৃষ্টিতে ভিজে ভিজে নামাজ পড়ে আসছে, আমার ছেলেও হয়তো ছাতা টাতা সব রুমেই দেওয়া আছে। এখন আস্তে আস্তে ঘরটা গুছাবো, এই তো আর কি। বৃষ্টির দিন মানে রুম টুম একেবারেই অন্ধকার হয়ে থাকে। এই যে এদিকে বাচ্চাদের ঘরে কি অবস্থা, জামা কাপড় ওদের থাকবেই বিছানা একটা না একটা কিছু। তো আমাদের তো সব কিছু গোছানো হয়ে গেছে, আমার বাচ্চাদের রুম টুমও গুছানো শেষ। আর এই যে না ছেলে নামাজে গেছে, দেখো লুঙ্গিটা এখানে রেখে গেছে। মানে এই জিনিসটা আছে না, একদম বাচ্চাদেরকে সবসময় শিখাই দিতে হয়। তো এই তো সব কিছু আলহামদুলিল্লাহ গুছানো, আর ওরাও চলে আসতেছে, বেশিক্ষণ লাগবে না আসতে।